আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হচ্ছে সপ্তম শ্রেণীর অনুশীলনী সাত দশমিক এক একশো সাত পৃষ্ঠার সরল সমীকরণ চ্যাপ্টারের সমাধান অঙ্কগুলো করব। তো এখন হচ্ছে পাঁচ নম্বর অঙ্কটি সমাধান করব। পাঁচ নম্বর প্রশ্নটি ছিল সেভেন্টিন মাইনাস টু জেড সমান থ্রি জেড প্লাস টু। তো এখানে দেখুন আগে থাকতে কিন্তু মাঝখানে সমান চিহ্ন দেওয়া আছে। তো আমরা এখানে প্রথমে লিখব বা, তো এখানে চলক কিন্তু ছিল জেড, তো এখানে চলক যেখানে আছে সেটা হচ্ছে সমানের বাম পাশে রাখবো, আর এবং শুধু সংখ্যা আছে যেগুলো সেগুলো হচ্ছে সমানের ডান পাশে নিয়ে যাব। তো এখানে দেখুন টু জেড এর সামনে ছিল মাইনাস, তো আমরা এখানে লিখবো হচ্ছে মাইনাস টু জেড। তারপরে এখানে দেখুন থ্রি জেড ছিল সমানের ডান পাশে, তো সমানের ডান পাশে যদি প্লাস থাকে বাম পাশে গেলে মাইনাস হয়। থ্রি জেড এর সামনে কিন্তু কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে প্লাস চিহ্ন আছে। তো ডান পাশে প্লাস ছিল, বাম পাশে গেলে মাইনাস থ্রি জেড হবে। পরে হচ্ছে আর কোথাও জেড নাই, তো এখন হচ্ছে সমান চিহ্ন দিব। এখানে দেখুন ডান পাশে কিন্তু আগে থেকেই টু এর সামনে প্লাস ছিল, তো শুধুমাত্র টু লিখবো, প্লাস না দিলেও বুঝবো যে এখানে প্লাস চিহ্ন আছে। আর শুধুমাত্র সংখ্যা আছে এখানে, তো সেভেন্টিনের সামনে কিন্তু কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে প্লাস চিহ্ন আছে, তো ডান পাশে গেলে হবে মাইনাস সেভেন্টিন। তারপর হচ্ছে বা লিখবো। এখন দেখুন টু জেড এর সামনেও মাইনাস, থ্রি জেড এর সামনেও মাইনাস, দুইটা কিন্তু একই চিহ্ন, আর একই চিহ্ন থাকলে সংখ্যাগুলো যোগ করতে হয়। টু আর থ্রি যোগ করলে হবে হচ্ছে ফাইভ, এবং তাদের শেষে জেড ছিল, জেড লিখবো। আর এখানে দেখুন দুইটারই কিন্তু চিহ্ন ছিল মাইনাস, এজন্য এখানে মাইনাস হবে, অর্থাৎ বিয়োগের দুইটা জেড এবং বিয়োগের তিনটা জেড হয় হচ্ছে বিয়োগের পাঁচটা জেড। তারপর হচ্ছে সমান দিব। এখানে দেখুন টু এর সামনে কোনো চিহ্ন নাই, মানে আছে প্লাস, আর সেভেন্টিনের সামনে আছে মাইনাস। দুই ধরনের চিহ্ন থাকলে বাদ দিতে হয়, আর বাদ দিব বড়টা থেকে, বড়টার সামনে বিয়োগ থাক বা যোগ থাক। তো সেভেন্টিন থেকে টু বিয়োগ করলে হয় হচ্ছে ফিফটিন, অর্থাৎ পনেরো হবে, এবং বড়টার সামনে ছিল মাইনাস, তো আমরা এখানে মাইনাস দিয়ে দিব। এখন দেখুন বাম পাশেও ছিল মাইনাস, ডান পাশেও সামনে আছে মাইনাস, তো মাইনাস মাইনাস বাদ, তাহলে থাকবে হচ্ছে ফাইভ জেড সমান ফিফটিন। তারপর হচ্ছে লিখবো বা, এখানে দেখুন ফাইভের সাথে জেডটা কিন্তু গুণন অবস্থায় আছে, তো গুণন অবস্থায় থাকলে ডান পাশে গেলে সেটা ভাগ হয়, তো জেডটা হচ্ছে বাম পাশে লিখবো, পরে সমান দিব। আগে থাকতে ফিফটিন ছিল সেটা হচ্ছে উপরে লিখবো, আর এই ফাইভটা হচ্ছে নিচে লিখবো। এখন নিচের ফাইভ দিয়ে এই ফিফটিনকে ভাগ দিব, তো তিন পাঁচে পনেরো, ভাগফল হয় থ্রি, তো থ্রিটা উপরে লিখে দিব, পাশে লিখলে কিন্তু একশত তিপ্পান্ন হয়ে যাবে, তো আমরা এটা উপরে লিখবো। তো এখানে দেখুন জেড এর মান কিন্তু থ্রি পাইছি, যখনই মানটা পেয়ে যাব তখন হচ্ছে লিখবো সুতরাং জেড সমান থ্রি পেয়েছিলাম, তো থ্রি লিখেছি। তো শেষে লিখবো হচ্ছে নির্ণেয় সমাধান, যেহেতু এটা সমাধান করতে বলেছে এজন্য লিখতেছি নির্ণেয় সমাধান। নির্ণয় সমাধান হচ্ছে জেড সমান থ্রি। তো এটাই হচ্ছে পাঁচ নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে ছয় নম্বর অঙ্কটির সমাধান করব। এখানে ছিল থার্টিন জেড মাইনাস ফাইভ সমান থ্রি মাইনাস টু জেড। তো প্রথম হচ্ছে বা লিখবো, এখন হচ্ছে জেডগুলো সমানের বাম পাশে নিব আর শুধুমাত্র সংখ্যা যেগুলো আছে সমানের ডান পাশে নিব। থার্টিন জেড ছিল, তো এটা থার্টিন জেডটা লিখে দিব। এখন দেখুন এখানে ডান পাশে কিন্তু টু জেড এর সামনে মাইনাস ছিল, তো বাম পাশে গেলে হবে মাইনাসটা প্লাস হয়ে, আর টু জেড ছিল টু জেড লিখবো। ডান পাশে দেখুন সমানের থ্রির সামনে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস থ্রি আছে, তো যা ছিল তাই দিয়েছি। আর এখানে সামনে বাম পাশে ছিল ফাইভের সামনে মাইনাস, যেহেতু সমানের ডান পাশে নিব মাইনাসটা হয়ে যাবে প্লাস ফাইভ ছিল ফাইভ লিখবো। তারপর হচ্ছে বা লিখবো। এখন হচ্ছে এই থার্টিন জেড এবং টু জেড যোগ করব, যেহেতু মাঝখানে যোগ চিহ্ন আছে, তাহলে হয় হচ্ছে ফিফটিন জেড, পরে হচ্ছে সমান দিব থ্রি আর ফাইভ যোগ করলে হয় হচ্ছে এইট। তারপর হচ্ছে বা লিখবো। এখন দেখুন জেড এবং ফিফটিনের মাঝখানে কোনো চিহ্ন নাই, তার মানে তারা গুণন অবস্থায় আছে, আর গুণন অবস্থায় থাকলে ডান পাশে গেলে ভাগ হয়। তো যেহেতু জেডের মান বের করবো তাই জেডটা লিখে নিচ্ছি, আর যেহেতু ভাগ করতে হবে এই জন্য ভাগ চিহ্নটা দিয়ে নিচ্ছি। এই দাগটা হচ্ছে ভাগ, এইট আগে থাকতে ডান পাশে ছিল সেটার উপরে লিখবো এবং ফিফটিন লিখবো নিচে। তো উপরে এইট এবং নিচে আছে ফিফটিন, এই দুটাকে কিন্তু একই সংখ্যা দিয়া ভাগ যায় না, তাহলে কি করব, এটাই হবে উত্তর। তো শেষে লিখবো হচ্ছে জেড সমান এইট বাই ফিফটিন। তো এখন লিখবো হচ্ছে নির্ণেয় সমাধান। সমাধান এখানে কিন্তু পেয়েছি চলক হিসেবে জেড সমান এইট বাই ফিফটিন। তো এটাই হচ্ছে পাঁচ এবং ছয় নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে সাত নম্বর অঙ্কটির সমাধান করব। এখানে ছিল উপরে এক্স, নিচে ছিল ফোর, তারপরে সমান উপরে ওয়ান এবং নিচে আছে থ্রি। উপরের ঘরটাকে বলা হয় লব এবং নিচের ঘরটাকে বলা হয় হর। তো এখন এই অঙ্কটার সমাধান করব সাত নম্বরের। তো প্রথম হচ্ছে বা লিখে নিব। এখন এখানে দেখুন এটাকে হচ্ছে আড়াআড়ি গুণ করব বা বজ্রগুণন বলতে পারি, অথবা হচ্ছে কোনাকুনি গুণ। তো এখানে দেখুন এক্স ছিল আর এখানে আছে থ্রি, তো উপরের বাম পাশের সাথে নিচের ডান পাশে গুণ দিতে হয় এবং নিচের ডান পাশ বাম পাশের সাথে উপরের ডান পাশ গুণ গুণ দিতে হয়। তো এখানে এক্স দিয়ে এই থ্রিকে গুণ দিলে হবে হচ্ছে থ্রি এক্স। তো আগে হচ্ছে সংখ্যা লিখতে হয়, পরে হচ্ছে অক্ষর লিখতে হয়, তারপর হচ্ছে সমান দিব। এখন ফোর দিয়ে ওয়ানকে গুণ দিলে হয় চার অক্ষে চার, অর্থাৎ ফোর হবে। তারপর হচ্ছে বা দিব। এখন দেখুন এক্স আর থ্রির মাঝখানে কোনো চিহ্ন নাই, তার মানে তারা হচ্ছে গুণন অবস্থায় আছে। তো যেহেতু এক্স এর মান বের করবো, এক্সটা লিখবো বাম পাশে, পরে সমান দিব। আর ডান পাশে গেলে ভাগ হয়, তো আমরা একটা দাগ দিয়ে দিচ্ছি, এই দাগটাই হচ্ছে ভাগ চিহ্ন। তো আগে থাকতেই ডান পাশে ফোর ছিল, সেটা যাবে উপরে আর এই থ্রিটা যাবে নিচে। এই দুটাকে কিন্তু একই সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে না। তাহলে হচ্ছে যেহেতু মানটা পেয়ে গিয়েছি, তো লিখবো হচ্ছে এক্স সমান উপরে ফোর নিচে থ্রি। এখন শেষে লিখবো হচ্ছে নির্ণেয় সমাধান।
নির্ণয় সমাধান হচ্ছে এক্স সমান উপরে ফোর নিচে থ্রি। এটাই হচ্ছে সাত নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে আট নম্বর অঙ্কটির সমাধান করব। তো প্রথম হচ্ছে এখানে বা লিখে নিব। এখানে দেখুন উপরে ছিল এক্স, নিচে আছে টু, তো এখানে এক্স আছে শুধু একটা জায়গায়, তো আমরা এটা লিখব, তারপর হচ্ছে সমান চিহ্ন দিব, আর যত সংখ্যা আছে সবগুলা সমানের ডান পাশে নিয়ে যাব। আগে থাকতে ডান পাশে থ্রি ছিল, তো থ্রি লিখবো। এখানে দেখুন বাম পাশে কিন্তু ওয়ানের সামনে প্লাস ছিল, তো ডান পাশে নিয়ে গেলে প্লাসটা মাইনাস হয়ে যাবে আর ওয়ান এখানে বসবে। তারপর হচ্ছে বা লিখবো। এখন এক্স বাই টু ছিল, এক্স বাই টু লিখবো, সমান থ্রি থেকে ওয়ান বিয়োগ করলে হয় হচ্ছে টু, তো এখানে লিখবো হচ্ছে টু। এখন হচ্ছে কোনাকুনি বা বজ্র গুণন অথবা হচ্ছে আর আর গুণন করবো। এখানে দেখুন টু এর নিচে কিছু নাই, তো ধরে নিব সেখানে ওয়ান আছে আর উপরে ছিল টু, তো বা লিখবো। এখন নিচের ওয়ান দিয়ে এই এক্স কি গুণ দিলে হয় হচ্ছে ওয়ান এক্স, তো আমরা শুধুমাত্র এক্স লিখলেই বুঝবো এই এক্স এর সামনে যেহেতু কোনো সংখ্যা নাই, তো ধরে নিব সেখানে ওয়ান আছে, তো আলাদা করে ওয়ান লেখার কোনো প্রয়োজন নাই। তো পরে হচ্ছে সমান দিব। এখন টু দিয়া এফ টু কে গুণ দিব, কারণ হচ্ছে এই টু এর নিচে কিন্তু একটা ওয়ান ছিল, তার মানে এই টুটা হচ্ছে উপরের সংখ্যা। টু দিয়া টু কে গুণ দিলে হয় দুই দুগুণে চার, তো এক্স এর মান পেয়েছি চার বা ফোর, তো আমরা লিখবো হচ্ছে এক্স সমান ফোর। তো শেষে লিখবো হচ্ছে নির্ণেয় সমাধান, সমাধান এক্স সমান ফোর। তো এটাই হচ্ছে আট নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে এই নয় নম্বর অঙ্কটির সমাধান করব। এখানে ছিল উপরে এক্স নিচে থ্রি, পরে প্লাস ফাইভ সমান উপরে এক্স নিচে টু প্লাস সেভেন। তো এখানে হচ্ছে এক্স যেখানে ছিল সেটা হচ্ছে সামনে বাম পাশে নিব, আর শুধুমাত্র সংখ্যাগুলো ডান পাশে নিব। তো প্রথম হচ্ছে বা লিখে নিব। এখানে দেখুন উপরে ছিল এক্স এবং নিচে ছিল থ্রি, আর এখানে আছে ডান পাশে উপরে এক্স নিচে টু। তো এখানে কিন্তু সামনে কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে প্লাস ছিল, বাম পাশে গেলে হবে মাইনাস, আর উপরে ছিল এক্স নিচে হবে টু, পরে সমান দিব। এখন হচ্ছে আর কোথাও এক্স নাই, তো আমরা সমান দিয়েছি। তারপর হচ্ছে সংখ্যাগুলো ডান পাশে নিব। সেভেনের সামনে প্লাস ছিল, তো এখানে প্লাস না দিলেও বুঝবো প্লাস চিহ্ন আছে। তো ফাইভের সামনে প্লাস ছিল, তো বাম পাশে, এখন ডান পাশে গেলে প্লাসটা মাইনাস হয়ে যাবে, আর ফাইভ ছিল ফাইভ লিখে দিব। পর হচ্ছে বা লিখবো, তারপর একটা দাগ দিব। এখন নিচে ছিল থ্রি এবং টু, তো থ্রি এবং টু এর লসাগু করবো। এখানে দেখুন থ্রি এবং টুকে একই সঙ্গে দেওয়া ভাগ যাচ্ছে না, তাহলে হচ্ছে থ্রি এবং টু গুণ করে দিব, তিন দুগুণে ছয়, তো লসাগু হবে ছয়। তো যেহেতু রাফ করেছি মুছে দিচ্ছি। এখন হচ্ছে এই থ্রি দিয়া এই সিক্সকে ভাগ দিব, তিন দুগুণে ছয়, তো ভাগফল হয় দুই, সেই ভাগফল দিয়া উপরে যে এক্স আছে তাকে গুণ দিতে হবে, তাহলে হয় হচ্ছে টু এক্স, পরে মাইনাস ছিল মাইনাস দিব, ঠিক আগের মতো এখন ভাগ দিব এবং ভাগফল দিয়ে পরে গুণ দিব। এই টু দিয়ে সিক্সকে ভাগ দিব, তাহলে হয় তিন দুগুণে ছয়, অর্থাৎ ভাগফল থ্রি, সেই থ্রি দিয়ে উপরে এক্স কে গুণ দিলে হয় থ্রি এক্স।
পরে হচ্ছে সমান দিব, এখন সেভেন থেকে ফাইভ বিয়োগ করলে হবে হচ্ছে টু, তারপর হচ্ছে বা লিখবো, তারপরে একটা দাগ দিব। এখন এখানে দেখুন টু এক্সের সামনে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস আছে, আর থ্রি এক্সের সামনে আছে মাইনাস। তো দুই ধরনের চিহ্ন দেখলে বাদ দিতে হয়, আর বাদ দিব বড়টা থেকে। তো তিনটা এক্স থেকে দুইটা এক্স বাদ দিলে হয় হচ্ছে একটা এক্স, আর বড়টার সামনে যেহেতু মাইনাস ছিল তার মানে এক্সের সামনে মাইনাস হবে। এই এক্সের সামনে দেখুন কোনো সংখ্যা দেই নাই, না দিলে বুঝবো সেখানে ওয়ান আছে, তো আলাদা করে ওয়ান দেওয়ার কোনো প্রয়োজন নাই। পরে সিক্স ছিল সিক্স লিখবো সমান, এখানে টু ছিল টু লিখবো, তারপর হচ্ছে বা লিখবো, এখানে দেখুন টু এর নিচে কিছু নাই, তো মনে মনে ধরে নিব সেখানে ওয়ান আছে। তো এই ওয়ান দা যদি মাইনাস এক্সকে গুণ দিই তাহলে হচ্ছে minus x, minus one x হয়, তো ওয়ান লেখার কোনো প্রয়োজন নাই সামনে। পরে হচ্ছে সমান দিব, এখন এই টু এর নিচে কিন্তু ওয়ান ছিল, তার মানে টুটা হচ্ছে উপরের। এখন সিক্স দিয়ে এই টুকে গুণ দিব, অর্থাৎ আর আর গুণ দিতেছি, ছয় দুগুণে বারো। তো এখানে দেখুন মাইনাস এক্স সমান টু হয়েছে, চলক কখনো ঋণাত্মক হতে পারে না, তাইলে হচ্ছে লিখবো কি, সুতরাং এক্স লিখবো সমান এই মাইনাসটা ডান পাশে চলে যাবে, তো মাইনাস টুয়েলভ। তো শেষে লিখবো হচ্ছে সুতরাং নির্ণেয় সমাধান এক্স সমান মাইনাস টুয়েলভ। তো এটাই হচ্ছে নয় নম্বর অঙ্কটির সমাধান।